আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের সবাইকে অফুরান শুভেচ্ছা ও ভালোবাসা। যারা নবম শ্রেণীতে বার্ষিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের জন্য এখনকার আয়োজন বার্ষিক পরীক্ষার যে সিলেবাসের উপর বাংলা একটি সাজেশন, বহু নির্বাচনী এক কথায় উত্তর, রচনামূলক সাজেশন নিয়ে হাজির হয়েছি। তোমাদের অনেকেরই পরীক্ষা প্রায় শেষ পর্যায়ে, তো যার যতটুকু এই ভিডিওটি উপকার হয় আমি সার্থক মনে করব নিজেকে। আমার নিজের বিষয়ের নিজের বিষয় বাংলা, তোমরা জানো আমি আদমজি ক্যান্টনমেন্ট পাবলিক স্কুলে বাংলা বিষয়ে শিক্ষকতা করছি। তোমাদের ডিজিটাল প্রযুক্তি, ইসলাম শিক্ষা, জীবন ও জীবিকা সহ বিভিন্ন ক্লাস দিয়েছি, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তো তোমরা এই পরীক্ষাটা শেষ করো, নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে উঠলে তোমাদের জন্য বিভিন্ন বিষয়, বিশেষ করে বাংলার সিলেবাস, হ্যাঁ, ক্লাস সবগুলো নিয়ে উপস্থিত থাকবো। তো তোমরা খেয়াল করো, আমরা আজ আলোচনা করব বিশেষ করে অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ এক কথায় প্রশ্ন উত্তর। বর্তমান যে সরকার তোমাদের জন্য সিলেবাসটা সংক্ষেপ করেছে, তোমরা এটা জানো, তারপরে আলোচনা করে দিচ্ছি। প্রথম অধ্যায়ের 1 থেকে 14 পৃষ্ঠা, দ্বিতীয় অধ্যায় 15 থেকে 33, তৃতীয় অধ্যায়ে কোনো পরিবর্তন হয়নি 34 থেকে 77, চতুর্থ অধ্যায়ের 78 থেকে 99, পঞ্চম অধ্যায়ের দেখো যে 100 থেকে 112। এখন ষষ্ঠ অধ্যায়ের কিছু পরিবর্তন আছে, হ্যাঁ, 113 থেকে 122, 139 থেকে 149, 163 থেকে 171 এবং 180 থেকে 192। অর্থাৎ তোমাদের যে পৃষ্ঠা নাম্বারগুলো দেওয়া হয়েছে এর বাইরে থেকে কোনো প্রশ্ন আসবে না। তো আমরা আলোচনা করছি এক কথায় প্রশ্ন উত্তর প্রথম অধ্যায় থেকে। দেখো এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ আমি মনে করে এই স্লাইডগুলো তৈরি করেছি। ক্লাসের শেষের দিকে রচনামূলক বড় প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের জন্য রয়েছে, তোমরা এগুলো পড়ে নিবে, ভালো করে পড়বে। অনেকের পরীক্ষা রবিবার, সোমবার, খেয়াল করো। কোন যোগাযোগের ক্ষেত্রে লেখা ও পড়ার কাজটি মুখ্য? লিখিত মাধ্যমে যোগাযোগ। চিঠিপত্র, সাহিত্য, নোটিশ ইত্যাদি কোন যোগাযোগ মাধ্যমের নমুনা? উত্তর লিখিত। তো আমি সম্পূর্ণ পড়ার চেষ্টা করব আজকে। কোন মাধ্যমে যোগাযোগের যন্ত্র ও প্রযুক্তি ব্যবহার করা হয়? যান্ত্রিক মাধ্যমে যোগাযোগ। এগুলো বহুপদীও আসতে পারে, এক কথায়ও আসতে পারে। বাক প্রত্যঙ্গ, কান, হাত ইত্যাদি কোন ধরনের উপকরণ? প্রত্যক্ষ উপকরণ। আমন্ত্রণ পত্র রচনা করা কোন মাধ্যমে যোগাযোগের নমুনা? লিখিত মাধ্যম। অনলাইন মিটিং কোন মাধ্যমে যোগাযোগের উদাহরণ? যান্ত্রিক মাধ্যমে। কার বাড়িতে লোহার গেটের কাছে নারিকেল গাছ আছে? মতিন সাহেবের। আমরা গদ্য কবিতায় ঢুকে পড়লাম। 1971-এর জুলাই মাসের 6 তারিখ কি বার ছিল? বুধবার, যেহেতু এটি সংশ্লিষ্ট। বদিউল আলমের শহরে আসার উদ্দেশ্য কি? গেরিলা অপারেশন চালানো।
লুকিয়ে থেকে আক্রমণ, সেটা গেরিলা আক্রমণ তোমরা জানো। সুরমাকে মহিউদ্দিন সাহেবের স্ত্রী। মতিন সাহেবের গেটে কয়টা তালা দেওয়া হয়? 5:30টায়। কয়টায়? মতিন সাহেবের দুই মেয়ের নাম কি? রাত্রি আর অপলা। তুমি সকালে উঠে এখান থেকে চলে যাবে কে বলেছে? সুরমা। ইদ্রিস মিয়ার লোকটি দেখতে কেমন? ছোটখাটো। আগুনের পরশমণি উপন্যাসে বর্ণিত লেখকের কোন অভিজ্ঞতা পাঠকের মধ্যে সঞ্চারিত হয়েছে? 1971 সালের পরিস্থিতি। দ্বিতীয় অধ্যায় দেখো, শীষের কবিতা কোন ধরনের রচনা? উপন্যাস। এটি একটি কাব্যধর্মী উপন্যাস, অনেকে ভুল করে কবিতার বই মনে করে। 2 বিঘা জমি কবিতার ভূস্বামীকে জমিদার রাজা কিসের দৈর্ঘ্য প্রস্থ সমান করবেন? বাগান। উপেন সবকিছু বিক্রি করে দেন কেন? মিথ্যা দেনার ক্ষতে। পাঁচরঙ্গা পাতা কোথায় গাঁথা আছে? অঞ্চলে। ভূধর শব্দের অর্থ পাহাড়। ডিক্রি শব্দের অর্থ আদালতের নির্দেশপত্র। প্রসূতি স্বরধ্বনি বলা হয় ই। উ স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট কেমন হয়? গোল। জীবের অবস্থান ভিত্তিতে ই কোন জাতীয় স্বরধ্বনি? সম্মুখ স্বরধ্বনি। তো এগুলো দেখো তো সবগুলোই মোটামুটি গুরুত্বপূর্ণ। এই সবগুলো আমি পড়ছি না। দেখো একাডেমি শব্দের উচ্চারণ কি? একাডেমি, এটা কিন্তু তোমাদের যে বইয়ে উচ্চারণ এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে। আর একটা কথা বলে নেই, নমুনা প্রশ্ন দেওয়া আছে এখানে, বোর্ড থেকে যে নমুনা প্রশ্নটা দেওয়া হয়েছে অনেক স্কুল থেকে সেটা করা হচ্ছে যে তোমাদের মনে করো একের যে প্রশ্ন অধ্যায়ের প্রশ্ন ওখান থেকে দেওয়া হচ্ছে, পাঁচের যে অধ্যায়ের প্রশ্ন ওখান থেকে দেওয়া হচ্ছে, বড় প্রশ্ন ছোট প্রশ্ন, হ্যাঁ সংক্ষিপ্ত প্রশ্ন, সবগুলো তোমরা ওভাবে পড়ার চেষ্টা করবে। এতই শব্দের উচ্চারণ কি? এতই। দেখো এই বানানটা এভাবে লিখতে হবে। ফেরা গল্পটি কোন বই থেকে নেওয়া হয়েছে? নামহীন গোত্রহীন। হ্যাঁ, আসলো শব্দের প্রথম উচ্চারণ কি? আসলো। স্যামরা শব্দের প্রমিত রূপ ছেলে। দেবার শব্দের লেখ্য রূপ কোনটি? দেওয়ার। সন্ধে শব্দের লেখ্য প্রমিত রূপ কি? সন্ধ্যা। প্রত্যুপকার গল্পটি কোন ভাষার রীতি? সাধুরীতি। এগুলা কিন্তু খুবই পরীক্ষায় আসে। প্রতীতি শব্দের অর্থ কি? বিশ্বাস। এটি বাংলার সঙ্গে সংশ্লিষ্ট হোক আর না হোক, অনেকের নাম থাকে এবং এটি কিন্তু জানা দরকার। প্রতীতি মানে বিশ্বাস। পৃথিবীতে যত স্থান আছে ওই স্থান আমার সর্বাপেক্ষা প্রিয় উক্তিটি কে করেছেন? আলী ইবনে আব্বাস। তোমরা প্রত্যুপকার এগুলা গল্পগুলা ভালো করে পড়বে, আশা করি পড়ছো। কে একজন ভাষা বিজ্ঞানী ও সাহিত্যিক? মোহাম্মদ আব্দুল হাই। ধ্বনি বিজ্ঞান বাংলা ও বাংলা ধ্বনিতত্ত্ব কে রচনা করেন? মোহাম্মদ আব্দুল হাই। সাহিত্য সংস্কৃতি গ্রন্থটি মোহাম্মদ আব্দুল হাই। বিলেতে 750 দিন অভিজ্ঞতাটির বিবরণ মোহাম্মদ আব্দুল হাই। হ্যাঁ, লেখকের ভ্রমণ অভিজ্ঞতার বিবরণ কোন লেখকের? দেখো তোমরা এই প্রশ্নগুলো পড়ে নিও, সবগুলোই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওয়েদার ই কাদের আলাপের পুঁজি? ইংল্যান্ডবাসীর। কূটবুদ্ধির জন্য কাদের নাম আছে? ইংরেজদের। আর্জেন্টিনা অস্ট্রেলিয়া থেকে ইংল্যান্ড কি আমাদের কি আমদানি করে? মাংস। লাল সবুজের মধ্যে রং বদলানোর জন্য কোনটি ক্ষণিকের জন্য জ্বলে? দেখো হলুদ বাতি। তারপরে দেখো এই প্রশ্নগুলো তোমরা খেয়াল করে না, এই প্রশ্নগুলো সবগুলো পড়ছি না, তোমাদের সবগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এগুলা কিন্তু ইম্পর্টেন্ট। লাইব্রেরিতে সঞ্চিত তথ্যের উপর ভিত্তি করে যেসব তথ্যমূলক রচনা লেখা হয় তাকে কি বলে? লাইব্রেরি ভিত্তিক তথ্যমূলক রচনা। আত্মস্মৃতি লেখায় গ্রামটি কখন দুভাগে বিভক্ত হয়ে যায় লেখক তথ্য দিয়েছেন বর্ষাকালে। তোমরা এই প্রশ্নগুলো মেমোরাইজ করবে। কারা কোদ জুইতা প্রভৃতি অস্ত্র হাতে বেরিয়ে পড়ে বলে লেখক তথ্য দিয়েছেন গ্রামের মানুষ। রাইয়ত শব্দের অর্থ কি? রাইয়ত শব্দের অর্থ প্রজা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মাইকেল মধুসূদন দত্ত 1824 সালে জন্মগ্রহণ করেন। বিশ্লেষণমূলক রচনা এটিকে কি বলা হয়? উপাত্ত। তথ্য উপাত্তটা পড়বে। সুন্দরবনের বাঘের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে, এটিকে কি বলে? তথ্য। শৈথিল্য শব্দের অর্থ কি? শিথিলতা। সবগুলোই তোমাদের পড়া উচিত। আশা করি তোমরা সবগুলো খুব কম সময়ে মেমোরাইজ করবে, আয়ত্তে নেবে। কিশলয়ের জন্ম হয়েছিল কোথায়? পাহাড়ের গায়ে। এই প্রশ্নগুলো কিন্তু তোমরা ভুল করো। কিশলয়ের কার নাম? গাছের একটি পাতার নাম। তোমরা এগুলো ভালো করে পড়ো, হ্যাঁ পড়তে হবে। কিশলয়ের জন্ম মৃত্যু গল্পটি কোন কাহিনী অবলম্বনে রচিত? লিও বুসকাগলিয়ার কাহিনী অবলম্বনে। কিশলয়ের জন্ম মৃত্যু গল্পে উল্লেখিত কিশলয়ের বাসা কোথায়? বড় গাছের মগডালে। তোমরা আসলে সবগুলো পড়ছি না, তোমরা পড়বে। গোলাম মুর্শিদ কত সালে জন্মগ্রহণ করেন? 1940 সালে। চতুর্থ অধ্যায়, হ্যাঁ এটি এখান থেকে তোমাদের দৃশ্যপট বিহীন প্রশ্ন বেশি আসবে। এক কথায় উত্তর তো আছেই। যে দেখো, যখন শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তার সঙ্গে কিছু শব্দাংশ যুক্ত হয়, শব্দের সঙ্গে যুক্ত এসব শব্দাংশ লগ্ন। তোমরা ভুল ভুল করে বর্গ লেখো। যেসব বিভক্তি ক্রিয়ার সঙ্গে যুক্ত থাকে সেগুলোকে বলে ক্রিয়া বিভক্তি। আর ক্রিয়া বিভক্তিগুলো কি নির্দেশ করে? ক্রিয়ার কাল ও পক্ষ। তোমরা এই প্রশ্নগুলো ভুল করো। ঢেউয়ের প্রতি শব্দ হিল্লোল, হরদম হঠাৎ, মাথার উপরে নীল আকাশ, এটা অনুসর্গ, এগুলা পড়বে এগুলা, হ্যাঁ তোমাদের এগুলা ভুল হয়। আমি একটা মডেল টেস্ট নিয়েছি, দেখি নীল শার্ট পরা ছেলেটি, এটি কিন্তু বিশেষণ, কিন্তু অনেকে বিশেষ্য লিখেছ, হ্যাঁ এগুলো ভুল করা যাবে না। তড়িৎ শব্দের বিপরীত শব্দ স্লো, তড়িৎ মানে জলদি, অর্বাচীন নতুন, হ্যাঁ। আর এখানে প্রশ্ন আছে এই যে যার সম্পর্কে বলা হয় তাকে বলে উদ্দেশ্য, উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় বিধেয়, প্রশ্নগুলো আসবে। কান্ডারি হুঁশিয়ার কবিতায় কোন যুগের কথা? এটা পলাশী যুদ্ধের কথা। শান্তির শব্দের অর্থ সৈনিক, এগুলা পড়বে, সবগুলোই ইম্পর্টেন্ট। বিপরীত শব্দ একে অপরের পরিপূরক। উজ্জ্বলের বিপরীত শব্দ অনুজ্জ্বল, বীরেন্দ্র, বীর, হ্যাঁ এই দেখো এই যে গরম গরম, হ্যাঁ ফার্সি শব্দ, হ্যাঁ ভবন অন্ত, এখানে শিশু শব্দ কোনটি? গরম, এগুলো পড়বে। বাংলা সুফি সাহিত্য গ্রন্থটি রচনা করেছেন আহমেদ শরীফ। উৎকণ্ঠায় বিপরীত শব্দ স্বস্তি, এগুলো আসলে তোমাদের অনুশীলনের বিষয়। মাগাজি শব্দের অর্থ কি? যুদ্ধ বা লড়াই। মাগাজি কোন ভাষার শব্দ? আরবি। এগুলো তোমাদের আসতে পারে, হ্যাঁ।
পঞ্চম অধ্যায় দেখো, বিবরণমূলক রচনার শুরুতে কি থাকা আবশ্যক, শিরোনাম, এগুলো পড়বা। এই যে সংখ্যাগুলো আসে 94,000। বাংলাদেশ জাতীয় জাদুঘরের প্রতিষ্ঠাতা কি লর্ড কারমাইকেল। সাধারণ জাদুঘর কাকে বলে? কোন দেশের জাতীয় জাদুঘরকে বলে সাধারণ জাদুঘর। চমৎকার প্রশ্ন। জাদুঘর কি সংগ্রহশালা, বরেন্দ্র গবেষণা জাদুঘর কোথায় অবস্থিত? রাজশাহী। এই প্রশ্নগুলো আসতে পারে। ষষ্ঠ অধ্যায়, সর্বশেষ অধ্যায় যেটা, গোলাম মোস্তফার জন্ম কত সালে? 1897 সালে, মৃত্যু 1964। পল্লিমা কবিতাটি কার রচিত? গোলাম মোস্তফা। পল্লিমা কবিতার মাঠে লেজ দুলিয়া কি চড়ে? গরু, বর্তমান বানান এটা। পল্লিমা কবিতা উল্লিখিত ভুঞ্জিত অর্থ ভোগ করতে, এগুলা পড়বে। অলঙ্কার কত প্রকার? 3 প্রকার। অনুচ্ছেদকে কি বলে? স্তবক। পর্বের একককে কি বলে? মাত্রা। এগুলা পরীক্ষায় আসতে পারে। ঝটিকা শব্দের অর্থ ঝড়, মোহনীয় মহান, শিলা কি পাথর, হাপড় এটা অনেকে ভুল করো, চামড়ার থলে। পরোয়ানা কি লিখিত আদেশ, রাজন্য অর্থ রাজা, এটা পরীক্ষায় আসে। স্মৃতিস্তম্ভ কবিতায় কিসের মুকুট? হীরের মুকুট। তারপরে দেখো এই প্রশ্নগুলো, আমি কোনো আগন্তুক নই, তারপরে এখানে গদ্য আছে, হাওয়ার্ড কার নাম, ঘোড়ার নাম, অলিখিত উপাখ্যান থেকে এসেছে। ঠিকাদার কাকে লাথি মেরে দাঁড় করিয়ে দিল কয়েদিকে, তাঁবুতে বসে হেনরি কি করছিল, বন্দুক পরিষ্কার করছিল, সবগুলো ইম্পর্টেন্ট, তোমরা দেখে নিও। অলিখিত উপন্যাস গল্পে বাউলিদের গ্রাম বন থেকে কত ক্রোশ দূরে? 2 ক্রোশ। তো এগুলো পড়বে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। রেজিয়া রহমান কত সালে জন্মগ্রহণ করেন? 1939 সালে। এটা আসলে একবার দেখলেই পারা যায়। সে এক আরেক আবর্জনা, এটা হলো জঞ্জাল অর্থে ব্যবহার হয়েছে। প্রবন্ধের প্রধান অংশ 3টি, অক্ষর, স্বাক্ষর শব্দের অর্থ কি? লিখিত সাক্ষ্য, এগুলা পরীক্ষায় আসতে পারে। উৎকর্ষ শব্দের অর্থ উন্নতি, ট্রাজিক বিষাদময়, সভ্যতা সংকট প্রবন্ধের সোপান বলতে সিঁড়ি। তোমরা এগুলো মানে ভিডিওটা স্টপ করে পজ করে তোমরা এটা দেখবে, যে স্লাইডগুলো আসে একটু পড়ে নিবে। আর আজ সভ্যতার যে সংকটটা কিসের সংকট? চিন্তাহীনতার। সভ্যতার সংকট থেকে কিন্তু প্রশ্ন আসবে। এখন এইটা একটু গুরুত্বপূর্ণ, তোমরা চিন্তা করছো যে কোন বড় প্রশ্নগুলো পড়বো। অনেক স্কুলে একটা সিলেবাস দিয়েছে, যেমন ষষ্ঠ অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্ন, বড় প্রশ্ন এটা হতে পারে বা অন্য জায়গা থেকেও আসতে পারে। স্কুলগুলো তারা বলে দিয়েছে শিক্ষার্থীদের যে কোন অধ্যায় থেকে তোমরা কোন প্রশ্নগুলো বেশি পড়বে। আবার বলি যে নমুনা প্রশ্ন দেখাচ্ছি, ওখান থেকে কিন্তু তোমাদের বলা আছে যে ওই ধরনের প্রশ্ন, অর্থাৎ 12 নম্বর প্রশ্নে যেটা গদ্য কবিতা বা অধ্যায়ের আছে, ওটা ওই প্রশ্নটা কিন্তু শিক্ষকরা ওই চ্যাপ্টার থেকে করার সম্ভাবনা বেশি। সভ্যতা সংকট প্রবন্ধের বিষয়বস্তু আলোচনা করো, মানুষ একটা বড় পরিচয় সে ভাবতে পারে উক্তিটি ব্যাখ্যা করো। সভ্যতার প্রথম সোপান হলে চিন্তা, আজ সভ্যতার যে সংকট তা হচ্ছে চিন্তাহীনতার সংকট। এই প্রশ্নগুলো খুবই পূর্বা, ভালো করে। সভ্যতার সংকট প্রবন্ধ অনুসারে মানুষের বড় পরিচয় ব্যাখ্যা করো। নিম গাছটি কার সঙ্গে কবির সঙ্গে যেতে পারল না কেন? ওদের এটা ইম্পর্টেন্ট। ওদের বাড়ি গৃহকর্ম নিপুণা লক্ষ্মীপুরের এক দশা, এক ঝাঁক নক্ষত্র নেমে এসেছে যেন সবুজ নীল আকাশ থেকে সবুজ সারি, এগুলো ইম্পর্টেন্ট। অসংখ্য কুঠারের শব্দ বনের পশুকে সচকিত করে, ব্যাখ্যা করো। এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। অলিখিত উপন্যাস গল্পে একটি চরিত্রের ব্যাখ্যা দেয়, এরকম আসতে পারে, দুটি চরিত্র বা একটি চরিত্র বা হেনরিকে ঠিকাদারের চরিত্র ব্যাখ্যা করো, এগুলো আসতে পারে। সংক্ষিপ্ত বড় প্রশ্ন হচ্ছে দেখো কবিতা, আমি স্বাপ্নিক নিয়মে এখানেই থাকি, এগুলো কবিতার প্রশ্ন আর কি, কবিতা লেখা আছে। জন্মের মধ্যে শিকড় গেড়ে মানুষ সমগ্র দেশকে আপন করে পায়, ব্যাখ্যা করো। আমি এই উদাহরণ ওদের মুগ্ধ বালক, এগুলো আসলে গুরুত্বপূর্ণ। পল্লিমা কবিতা, এই প্রশ্নগুলো আমি অনেক চিন্তা ভাবনা করে করেছি। গ্রামকে মায়ের সঙ্গে তুলনা করেছেন কেন? বাংলাদেশের প্রকৃতি কেমন? তোমাকে বাংলাদেশের প্রকৃতি যেভাবে মুগ্ধ করেছে তা পল্লিমা কবিতার সঙ্গে মিলিয়ে লিখতে হবে। স্মৃতিস্তম্ভ কবিতায় বক্তব্য বিষয়ে ব্যাখ্যা করো। হ্যাঁ, এখানে একটা বলি যে তোমাদের 3, 4, 5টা যে কবিতা আছে, বিশেষ করে ষষ্ঠ অধ্যায়ের কবিতার মূল ভাবগুলো পড়বে, গদ্যের মূল ভাব পড়লে যে কোনো প্রশ্ন তোমরা লিখতে পারবে, আমার বিশ্বাস। দেখলাম প্রশ্নগুলো দেখো, ভয় কি বন্ধু দেখো একবার আমরা জাগরি 4 কোটি পরিবার, এই কথা বলছে কেন? হীরের মুকুট, নীল পরোয়ানা, খোলা তলোয়ার বলতে কি বোঝানো হয়েছে, এগুলো পড়বে। ওরাই মায়ের আপন ছেলে, ওরাই মায়ের ভালোবাসা কথাটি বিশ্লেষণ করে। এখানে কিন্তু বড় প্রশ্ন, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন সবই রয়েছে। তারপরে খেয়াল করো, এগুলা তোমাদের যে প্রশ্নগুলো দিয়েছি এগুলো থেকে কবিতা বলতে কি বোঝো, গল্প বলতে কি বোঝো, এগুলো প্রবন্ধ বলতে কি বোঝো, এগুলো আসতে পারে। আসলে অতগুলো দেওয়া সম্ভব না, যতটুকু সম্ভব আমি দিয়েছি। নমুনা প্রশ্ন দেখো, এটি আসলে আমি করেছি শুধুমাত্র যে ইয়ার জন্য, এক কথায় উত্তর এবং বহু নির্বাচনী। যে স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট প্রসারিত হয় সেগুলো কি বলে, প্রসৃত স্বরধ্বনি, হাজার এর লেখ্যরূপ কি হাজার হাজার, এই উত্তরগুলো দেয়া আছে, তোমরা একটু দেখে নাও। হ্যাঁ, বিবৃত বাক্য কয় ধরনের, দুই ধরনের, ঢেউয়ের প্রতিশব্দগুলো দিয়েছি। ক্রিয়া বিভক্তিগুলো কি নির্দেশ করে, ক্রিয়া কাল ও পক্ষ, এটা কিন্তু বইয়ের উত্তর। কোনটি বলকের উদাহরণ, অনেকে আমি যে মডেল টেস্ট নিয়েছি তোমরা অনেকে ভুল করেছো। শিক্ষায় জাতির মেরুদণ্ড, এখানে ই এবং ও এগুলো হচ্ছে বলক, এগুলো বলক, এই চ্যাপ্টারটা ভালো করে পড়বে। আচ্ছা দেখো, বাক্যে ব্যবহৃত শব্দগুচ্ছ বা বাক্যাংশ কি বলে বর্গ, এগুলো সুন্দর করে পড়বে। এই যে অভিধানের বর্ণক্রম তোমাদের মডেল টেস্টে দেওয়া আছে, আমি দেখাচ্ছি, এগুলো পড়ে নিও। হ্যাঁ, এই দেখো 16 নম্বর প্রশ্ন, এটি হলো এক কথায় উত্তর, মেঘাবৃত। হ্যাঁ, মেঘাবৃত, এগুলোর মধ্যে শীর্ষপদ কোনটি, মেঘাবৃত। বিধেয় ব্যাখ্যা করার জন্য শব্দ বা শব্দগুচ্ছ ব্যবহৃত তাকে কি বলে, এগুলোর উত্তর আমি দিয়েছি। একাডেমি শব্দের এর আগে আলোচনা করেছি। নিশিন্দা কি এক ধরনের গাছ, অনেকে ভুল করে লেখো অন্য কিছু, গ্রামীণ গাছ বা এক ধরনের গাছ। এই যে উত্তরগুলো দেখে নাও, প্রসিদ্ধ স্বরধ্বনি, ক্রিয়ার কাল পক্ষ, দুই ধরনের বর্গ, এগুলো মিলিয়ে নেবে তোমরা। আশ, আবরণ, কার্যকর, ক্ষমা, শিক্ষাই জাতির মেরুদণ্ড, যেগুলো বললাম এগুলো উত্তর।
আচ্ছা, এবার দেখো তোমরা, এটা যদি তোমরা দেখতে সমস্যা হয় আমি তোমাদের বড় করে দেখাচ্ছি। এটি হচ্ছে বোর্ডের প্রশ্ন। আমি আবার বলি যে বোর্ড থেকে দিয়েছে এটা নমুনা প্রশ্ন। সম্মুখ স্বরধ্বনি কোনটি, কোনটি লেখ্য প্রমিত উদাহরণ। তার অনেক শিক্ষক কি করবে, এই অধ্যায়ের যে প্রশ্নটা আছে অন্য প্রশ্ন এই অধ্যায় থেকে দেবে। সোম শব্দের প্রতিশব্দ কি, ছয় যে প্রতিশব্দ আছে অন্য একটা প্রতিশব্দ দেবে, এরকম করে আসতে পারে। তোমাদের এটা একটু বড় করে দেখাচ্ছি, একটু অপেক্ষা করো, তোমরা দেখে নাও প্রশ্নটা বড় করে দিয়ে দিচ্ছি যাতে তোমরা এটা প্রশ্নগুলো বুঝতে পারো। তারপরে দেখো, আশা করি তোমরা প্রশ্নটা বুঝতে পেরেছো। সংক্ষিপ্ত প্রশ্ন, খেয়াল করছো তোমরা? এটি আসলে বোর্ডের যে নমুনা দিয়েছে এখান থেকে নেওয়া হয়েছে। দেখো আমি একটা প্রশ্ন সাজিয়েছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই দেখো আবু সাইদের একটা প্রশ্ন চলে এসেছে যে ছবির বিষয়, ছবিটি কৌশিক সরকারের আঁকা, ছবিটি ভালোভাবে পর্যবেক্ষণ করো এবং সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। ছবির বিষয় এবং চিত্রশিল্পী চিত্রগ্রাহকের দৃষ্টিভঙ্গি ছবিটি স্মৃতিস্তম্ভ কবিতার মূল চেতনার তুলে ধরে কি? হ্যাঁ, এইভাবে কোনো প্রশ্ন আসতেও পারে। তোমরা জানো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে, হ্যাঁ, এটা এইভাবে আসতে পারে। উত্তরগুলো তোমরা মিলিয়ে নাও, 1-এর ঘ, 2 ক, এইভাবে তোমরা ভালো করে দেখে মিলিয়ে নিতে পারবে। 13 ঘ, 14 খ, 15 খ, 16 সাহেব, এটা তো এক কথায় উত্তর। বিধেয় সম্প্রসারক, তোমরা যখন দরকার হলে মিলিয়ে নেবে। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে একটু বড় করে দেখানোর জন্য এই কাজটা করেছি আমি। তো আশা করি তোমরা বাংলা যে ক্লাসটি, ভিডিওটি ভালোভাবে দেখেছো বা যখন সময় পাও দেখবে। কালকে শনিবার আছে, সময় পাবে। তো শেষ ভালো যার সব ভালো তার। আমি হয়তো এই বার্ষিক পরীক্ষার জন্য অন্য কোনো ক্লাসের ভিডিও দেয়া নাও হতে পারে, দিলে দেখবো যে কোন কোন স্কুলের কোন পরীক্ষা বাকি আছে। তো উচ্ছ্বসিত তোমরা হও, তোমাদের ফলাফল খুবই সুন্দর হোক, ভালো হোক, বাবা মায়ের মুখ উজ্জ্বল করো, এই আশাবাদ ব্যক্ত করে এখনকার ক্লাস শেষ করছি।